KathaKiraneJayasri তে আপনাকে স্বাগত জানাই। সোনালি মেঘের পাড়ে লেখা আছে বসন্তের চিঠি। আমের শাখায় বোল, বিকেলি হাওয়ায় মন কেমন। বাতাবি ফুলের গন্ধে কবে কার স্মৃতি ফিরে আসে। কত কি হারিয়ে গেল, কত মুখ, কত প্রিয়জন। বসন্ত তেমনই আসে যেমন এসেছে মাঘ শেষে। ধান কাটা হয়ে গেছে, মাঠগুলো শূন্য বুকে শুয়ে। অভাবী উঠোনে জ্বলে ওঠে চুলো নিত্য আজকাল। কোকিলারও ঘর বাঁধার স্বপ্ন জাগে কুহু ডাক ছুঁয়ে। যা আছে, যেটুকু আছে, তাই দিয়ে সংসার সাজাই। আমার জন্যেও জানি কোনো একটা চিঠি আসবে ঠিকই। ওই পলাশ, ওই আকাশ, ওই দিগন্ত সবই মিথ্যে নাকি? বসন্তও বুড়ো হয়, তবু দেখো ফিরে আসেনি কি? কবিতাটি ভালো লাগলে like, কমেন্ট, share এবং subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।